বর্তমানে আমাদের জীবনে প্রায় আমরা সবাই যে কোনো একটা সমস্যার মোকাবেলা অবশ্যই করছি। সেটা হতে পারে ব্যাংক থেকে নেওয়া কোনো টাকার লোন, আর তা না হলে আমাদের প্রতিদিনের এই বিরক্তিকর চাকরির জীবন। জীবনের এই নানারকম সমস্যাগুলোর মাঝে পড়ে আমাদের মানসিক শান্তি যেন কোথাও হারিয়ে গেছে, যার চাইলেও কোনোদিনও ফিরে পাওয়া সম্ভব না। এমন অবস্থায় মাঝে মাঝে মনে হয় এই ব্যস্ত শহর এবং টাকার নগরী ছেড়ে যদি কোনো নির্জন জায়গায় যেতে পারতাম, তাহলে হয়তো আবারও আমাদের মানসিক শান্তিটা ফিরে আসতো। আজকের ভিডিওতে আমরা ঠিক এমনই একজন ব্যক্তির জীবন সম্পর্কে জানব, যে তার জীবনের এই সমস্যাগুলোর মোকাবেলা করার জন্য একটি নির্জন দ্বীপে এসে আশ্রয় নেয়। এই দ্বীপের মাঝে তাকে প্রায় 9 মাস ধরে থাকতে হয়েছিল, কিন্তু এই 9 মাসে তার সাথে এমন কিছু ঘটে যা সে কখনো কল্পনাও করতে পারেনি। তার জীবনে ঠিক কী এমন ঘটেছিল জানতে হলে আপনাকে আমাদের সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকতে হবে। গল্পের শুরুতেই আমরা একজন ব্যক্তিকে দেখতে পারি যার নাম হচ্ছে কিম হেন। কিম এই শহরে একটি প্রাইভেট কোম্পানিতে চাকরি করত, কিন্তু বর্তমানে কিম তার এই জীবনে সে নানা রকম সমস্যার মোকাবেলা করছে। একদিকে তার অফিসে থাকা কাজের চাপ, আবার অপরদিকে ব্যাংক থেকে নেওয়া প্রায় 3 লক্ষ টাকার লোন। কিম কোনোভাবেই বুঝতে পারছিল না সে কিভাবে ব্যাংক থেকে নেওয়া এই লোন পরিশোধ করবে। তার কাছে তো এখন এক টাকাও নেই, এজন্য তার সামনে এখন একটাই রাস্তা ছিল, আর তা হলো মৃত্যু। কিম সিদ্ধান্ত নেয় সে তার এই জীবন আর রাখবে না। সে তাদের শহরে থাকা একটি বড় ব্রিজের উপরে গিয়ে দাঁড়ায় আর ব্রিজের উপরে থেকে পানির ভেতরে লাফ দেয়। কিন্তু পরদিন সকালে যখন তার জ্ঞান ফিরে আসে, কিম দেখতে পারে সে তো মারাই যায়নি, বরং শহর থেকে কয়েক কিলোমিটার দূরের একটি নির্জন দ্বীপে এসে আটকা পড়েছে। এই দ্বীপের ভেতর থেকে সে তার অফিসের বড় বিল্ডিংটিও দেখতে পাচ্ছিল। এজন্য কিম মনে মনে চিন্তা করে তার কপালে হয়তো মৃত্যু লেখাই নেই। একটু পর এই দ্বীপের চারপাশে কিম ভালোভাবে ঘুরে দেখে, আর ঘুরে ফিরে আবারও সেখানেই ফিরে আসে যেখান থেকে সে শুরু করেছিল। এখানে আমরা জানতে পারি এই দ্বীপটি আসলে নদীর মাঝ বরাবর অবস্থান করছে। এর ঠিক উপরেই শহরের সবচেয়ে বড় ব্রিজটি। আসলে আজ থেকে কয়েক বছর আগে সরকার এই জায়গাটিকে রেস্ট্রিক্টেড ঘোষণা করে, যার ফলে কোনো মানুষ এই জায়গার আশেপাশেও যায় না। কিন্তু কিম তো আর এখানে ইচ্ছা করে আসেনি, তার ভাগ্য হয়তো খারাপ ছিল, এজন্য সেই দ্বীপের মাঝে এসে আটকা পড়ে। তবে এখন কিম এই জায়গা থেকে বের হতে চায়, কিন্তু সে বুঝতে পারছিল না কিভাবে এখান থেকে বের হবে। এমন সময় তার মনে পড়ে যায় তার কাছে তো একটি মোবাইল ফোনও রয়েছে, যা দিয়ে সে কারো থেকে সাহায্য নিতে পারবে। এজন্য কিম সবার আগে এখানে থাকা লোকাল পুলিশকে কল করে এবং তাদের জানায় সে এখানকার একটি নির্জন দ্বীপে আটকা পড়ে গেছে, তারা যেন তাকে বাঁচানোর জন্য এখানে আসে। কিন্তু এদিকে পুলিশ তার বলা কথাগুলো বিশ্বাস করছিল না। তাদের মনে হচ্ছিল লোকটি হয়তো তাদের সাথে মজা করছে, এজন্য তারা কিমের কল কেটে দেয়। এরপর কিম তার একজন বন্ধুকে কল করে, কিন্তু তার বন্ধু উল্টো তাকে গালিগালাজ করছিল, কারণ সে নিজেও কিমের থেকে টাকা পায়, যা প্রায় 6 মাস হচ্ছে তার থেকে কিম ধার নিয়েছিল।
এমন সময় হঠাৎ করে কিম দেখতে পারে তার মোবাইল ফোন বন্ধ হয়ে গেছে, কারণ মোবাইলের ব্যাটারিতে চার্জ ছিল না। সেই সাথে এখান থেকে বেরিয়ে যাওয়ার শেষ সুযোগটাও কিম হারিয়ে ফেলল। এখন আপনার মনে হতে পারে কিম চাইলে তো এখান থেকে সাঁতরেও কিনারা পর্যন্ত আসতে পারে, তাই না? নদীর কিনারা তো এখান থেকে মাত্র কয়েক কিলোমিটার, তাহলে কিম সাঁতরে এখান থেকে পার হচ্ছে না কেন? কিন্তু আসলে সমস্যা হলো কিম সাঁতারটাই জানতো না। সে একবার চেষ্টা করেছিল এখান থেকে সাঁতরে পার হয়ে যাওয়ার, কিন্তু একটু দূরে যাওয়ার পর কিম বুঝতে পারে তার দ্বারা এ কাজ কখনোই সম্ভব না। এজন্য আবারও কিম দ্বীপের মাঝে ফিরে আসে। এরপর অনেকটা সময় পার হয়ে যায় আর দ্বীপের মাঝে এখন ধীরে ধীরে সন্ধ্যা নামতে শুরু করেছে। কিম এখানে আদি মানুষদের মতো কাঠের উপরে ঘষে আগুন জ্বালানোর চেষ্টা করছিল, কিন্তু অনেকবার চেষ্টা করার পরেও তার দ্বারা এ কাজটাও সম্ভব হয়ে ওঠে না। এজন্য কিম তার সিগারেটের প্যাকেট থেকে একটা সিগারেট ধরায় আর সেই সাথে ডিসকভারি টিভি চ্যানেলকে গালিগালাজ করছিল। হয়তো এতদিন তারা কিমকে বোকা বানিয়েছে, দ্বীপের মাঝে এমন কোনো কিছুই হয় না। আসলে কিমের কাছে আগে থেকেই লাইটার ছিল, কিন্তু তারপরেও সে চেষ্টা করে তার নিজের হাত দিয়ে আগুন জ্বালানোর, যা সে এখানে করতে পারেনি। এরপর রাতের বেলা কিম বালির মাঝে শুয়ে থেকে তার ক্রেডিট কার্ডগুলো দেখছিল। তবে কিমের এখন এখানে থাকতে অনেকটাই ভালো লাগছে। হাজার হলেও শহরের কোলাহল থেকে সে অনেকটাই দূরে। এই নির্জন দ্বীপের মাঝে কেউ তো আর তাকে কথা শোনাতে পারবে না, যেমনটা এতদিন তার অফিসের বস তার সাথে করত। এমনকি কয়েকদিন পর পর ব্যাংকের যে কল তার কাছে আসতো, এখন সেটাও বন্ধ হয়ে গেছে। এজন্য কিম নিজেকে অনেকটাই মুক্ত মনে করছিল। আজ প্রায় কয়েক বছর পর আবারও তার মানসিক শান্তি যেন সে ফিরে পেয়েছে। এজন্য কিম সিদ্ধান্ত নেয় সে আর এখান থেকে কোথাও যাবে না, তার বাকি জীবন সেই দ্বীপের মাঝেই পার করে দিতে চায়। কিন্তু কিম আসলে জানতই না এই দ্বীপের ভেতরে কাটানো প্রত্যেকটা দিন তার জীবনকে ধীরে ধীরে বদলাতে শুরু করবে। এজন্য দেখা যাক তার সাথে সামনে ঠিক কি হয়। পরদিন সকালে কিম যখন ঘুম থেকে ওঠে, সে নদীর মাঝে একটি জাহাজ দেখতে পাচ্ছিল। জাহাজটিকে দেখা মাত্রই কিম তাড়াতাড়ি করে কিনারে আসে এবং তার হাত দিয়ে জাহাজে থাকা লোকদের ইশারা দেয়। কিন্তু জাহাজের ভেতরে থাকা লোকগুলো কিমকে দেখার পরেও এখান থেকে চলে যাচ্ছিল, কারণ তারা মনে করছিল হয়তো কিম কোনো পাগল হবে। এরপর কোনো উপায় না পেয়ে কিম আবারও দ্বীপের চারপাশটা ভালোভাবে ঘুরে দেখে, যেখান থেকে সে একটি ভাঙা নৌকা খুঁজে পায়। এর মানে হলো কিমের থাকার জন্য সে এখন একটা ঘরের ব্যবস্থাও করে ফেলেছে, কারণ এত বছর চাকরি করার পরেও কিম নিজের একটা বাড়ি কখনো বানাতে পারেনি। কিন্তু আজ সে মন খুলে সবাইকে বলতে পারবে তার নিজের একটা বাড়ি সে বানিয়ে ফেলেছে। কিম কিছুক্ষণ বাড়ির ভিতরে শুয়ে স্বস্তির একটা ঘুম দেয়। এরপর কিম ঘুম থেকে উঠে নদীর ভেতরে চলে যায় মাছ শিকার করার জন্য, কারণ তাকে তো রাতের কোনো খাবারের একটা ব্যবস্থা করতে হবে। কিন্তু অনেক চেষ্টা করার পরেও সে কোনো মাছ ধরতে পারেনি। সেই সাথে দ্বীপের উপরে থাকা হাঁসগুলোকেও ধরার চেষ্টা করেছিল, কিন্তু এখানেও সে বিফল হয়ে যায়। কোনো উপায় না পেয়ে কিমকে দ্বীপের ভেতরে থাকা কাঁচা মাশরুমগুলোকে চিবিয়ে খেতে হয়। এরপর আরও অনেকটা সময় পার হয়ে যায়। কিমের মনে হচ্ছিল তাকে হয়তো নদীর ভেতরে নেমে গোসল করা দরকার। এজন্য সে আবারও নদীর কিনারে চলে আসে আর পানিতে ভেসে আসা ফেনাগুলো দিয়ে সে তার মাথায় শ্যাম্পু করছিল। এখন আপনার কাছে বিষয়টা অনেক হাস্যকর মনে হলেও কিমের জীবন এখন এটাই।
এমন সময় কিম দেখতে পারে নদীর মাঝে কয়েকটা মরা মাছ ভেসে আছে। এর মানে আজ রাতের একটা ভালো খাবারের ব্যবস্থা তার হয়ে গেল। রাতের বেলায় সে আগুন জ্বালিয়ে মাছগুলোকে রোস্ট বানায় আর পেট ভরে খাওয়া দাওয়া করে। এরপর রাতে যখন কিম ঘুমিয়ে পড়েছিল, এমন সময় কয়েকটা কবুতর তার কাছে আসে এবং তার রেখে দেওয়া মাছগুলোকে খাওয়ার চেষ্টা করছিল। কিন্তু খাওয়ার একটু পরেই কবুতরগুলো এক এক করে মারা যায়, কারণ এই মাছের ভেতরে হয়তো বিষাক্ত কেমিক্যাল মিশানো ছিল। তবে মাছগুলো খাওয়ার পর কিমের তেমন কিছুই হয়নি, কিন্তু কবুতরগুলো মারা যায়। পরদিন সকালে কিম দেখতে পারে তার ক্যাম্পের পাশে মরা কবুতর পড়ে আছে। সেই সাথে তার সকালের খাবারের আরেকটা ব্যবস্থা হয়ে গেল। এজন্য আগের বারের মতোই কিম কবুতরগুলোকে রোস্ট বানিয়ে ফেলে আর দুপুরবেলা কবুতরের মাংস দিয়ে সে তার লাঞ্চ কমপ্লিট করে। এরপর খাওয়া দাওয়া শেষ করে কিম মাটিতে থাকা ঘাসের উপরে শুয়ে পড়ে। আজ প্রায় অনেক দিন পর কিম বুঝতে পারছিল কোনো কিছু না করার মাঝেও আলাদা একটা শান্তি লুকিয়ে আছে, যা সে এখন অনেক ভালোভাবেই অনুভব করতে পারছিল। এরপর অনেক দূরে থাকা একটি বিল্ডিংয়ে আমরা একজন মেয়েকে দেখতে পারি। মেয়েটির নাম হচ্ছে জুলি। জুলির জীবন অনেকটা কিমের মতোই, শুধু পার্থক্য একটাই, কিম জঙ্গলে থাকে আর জুলি তার রুমের ভেতরে। আপনি জেনে হয়তো অবাক হবেন, আজ প্রায় ১৩ বছর ধরে জুলি তার রুমের ভেতর থেকে কখনো বের হয়নি। এজন্য এই কথা বলাও আমাদের ভুল হবে না। জুলি তার নিজের হাতে বানানো এক দ্বীপের ভেতরে বসবাস করছে। সে তার এই রুমের ভেতরেই সব ধরনের কাজ করে, খাওয়া দাওয়া থেকে শুরু করে শারীরিক ব্যায়াম করা পর্যন্ত সব ধরনের কাজ সে এখানেই করে। এই ঘরের ভেতরে তার কাছে একটি কম্পিউটারও ছিল, যার মাধ্যমে সোশ্যাল মিডিয়াগুলোতে তার প্রতিদিনের অ্যাক্টিভিটিগুলো সে আপলোড করে থাকে। কিন্তু এই ছবিগুলো তার নিজের হয় না, বাইরে থেকে বিভিন্ন সুন্দরী মেয়েগুলোর ফটো কালেক্ট করে সে নিজের প্রোফাইলে আপলোড করে আর দুনিয়াকে এমনটা দেখায় সে অনেক সুন্দরী আর প্রতিদিন সে অনেক রকমের কাজ করে, শপিং করা থেকে শুরু করে ঘুরে বেড়ানো আরও অনেক কিছু। তবে এছাড়া জুলির আরেকটি শখ হলো তার ক্যামেরা দিয়ে বাইরের দুনিয়াকে দেখা। তবে এ কাজ জুলি সবসময় তার মাথায় একটা হেলমেট পরে করে, যেন বাইরে থাকা কোনো মানুষ তাকে দেখতে না পারে। এখন প্রশ্ন হলো, জুলি এ কাজগুলো কেন করছে? তার সমস্যাটাই বা কোথায়, তাই না? আসলে জুলির মুখে একটা জন্মগত দাগ রয়েছে। তার সবসময় মনে হয় এই দাগের জন্য হয়তো কেউ তাকে ভালো চোখে দেখবে না, বাহিরের সবাই তাকে অবহেলা করবে। এজন্য আজ প্রায় ১৩ বছর পার হয়ে যাওয়ার পরেও জুলি একমাত্র তার মা ছাড়া আর কারো সাথেই তেমনভাবে কথা বলেনি। এরপর একদিন জুলি যখন তার ক্যামেরা দিয়ে বাইরে দেখছিল, এমন সময় সে দেখতে পারে তার রুম থেকে অনেকটা দূরে দ্বীপের মাঝে কেউ হেল্প লিখে রেখেছিল। জুলি ক্যামেরা দিয়ে ভালোভাবে লক্ষ্য করলে সেখানে সে একটি লোককে দেখতে পারে, মানে আমাদের গল্পের হিরো কিমকে। কিমকে দেখে জুলি অনেকটাই অবাক হয়ে যায়, কারণ সে কিমের মাঝে তার নিজের জীবনকে অনুভব করতে পারছিল। কিম যেমন শহরের সবার থেকে একেবারে আলাদা, ঠিক জুলিও তার মতোই। ভিন্নতা শুধু এখানেই, কিম জঙ্গলে থাকে আর জুলি তার রুমের ভেতরে। জুলি দূরে থেকে সবসময় কিমের ছবি তুলত এবং ক্যামেরা দিয়ে তার উপর নজরও রাখত।
এরপর একদিন জুলি দেখতে পারে দ্বীপের ভেতরে কিম হ্যালো লিখে রেখেছিল।
জুলির এখন মনে হচ্ছিল হয়তো তাকে কিমের সাথে কথা বলা দরকার, কারণ কিম নিজেও তার মতোই। তাদের কষ্টগুলোকে তারা দুইজন অনেক ভালোভাবে বুঝতে পারবে। কিন্তু সমস্যা হলো কিমের সাথে কথা বলতে গেলে জুলিকে আগে বাইরে বের হতে হবে। আজ প্রায় ১৩ বছর পর শুধুমাত্র কিমের জন্য জুলি কি বাইরে বের হবে? দেখা যাক তারা সামনে দুইজন কি করে। অপরদিকে দ্বীপের ভেতরে আমরা কিমকে দেখতে পারি। আজ প্রায় কয়েকদিন পর কিম তার সামনে একটি জাহাজ দেখতে পারছিল, কিন্তু এবার কিম জাহাজে ইশারা না দিয়ে উল্টো জঙ্গলের ভেতরে গিয়ে লুকিয়ে পড়ে, কারণ কিম এখান থেকে তার বাড়িতে আর ফিরতে চায় না। এখানকার শান্ত পরিবেশ কিমকে আলাদা এক ধরনের মানসিক শান্তি দিচ্ছিল। এজন্য কিম সিদ্ধান্ত নিয়ে ফেলেছে সে এখান থেকে আর শহরে ফিরে যাবে না, সেই দ্বীপের মাঝেই তার বাকি জীবন পার করে দিতে চায়। এমন সময় কিম দেখতে পারে মাটিতে একটা নুডলসের প্যাকেট পড়ে আছে, কিন্তু প্যাকেটের ভেতরে কোনো নুডলস নেই, শুধুমাত্র একটি টেস্টিং মশলার প্যাকেট ছিল, যেমনটা আমরা সাধারণ নুডলসের প্যাকেটগুলোর ভেতরে দেখতে পারি। মশলার গন্ধ শুকে কিমের এতটাই ভালো লাগে, সে গন্ধ শুকেই তার মাথার ভেতরে নুডলসের কল্পনা করছিল। কিন্তু কি আর করার আছে, তার কাছে তো আর কোনো নুডলস নেই যা সে খেতে পারবে। এরপর পরদিন সকালে কিম যখন ঘুম থেকে ওঠে তার মনে হচ্ছিল কেমন হয় যদি সে নিজেই তার নুডলস এখানে বানিয়ে ফেলে, তাহলে তার কোনো সমস্যাই থাকলো না। কিন্তু বোকা কিমকে আর জানতো নুডলস তৈরি করা এতটাও সহজ কাজ না। সেখানে পড়ে থাকা বিভিন্ন রকম গাছের পাতা দিয়ে নুডলস তৈরি করার অনেক চেষ্টা করে, কিন্তু আফসোসের ব্যাপার হলো হাজার চেষ্টা করার পরেও কিম সফল হতে পারে না। আর হবেই বা কিভাবে, গাছের পাতা দিয়ে কি কখনো নুডলস বানানো সম্ভব? কিমের এখন তার ছোটবেলার কথাগুলো মনে পড়ছিল, যখন তার মা তাকে জোর করে নুডলস খাওয়ানোর চেষ্টা করত, কিন্তু কিম কখনোই খেতে চাইতো না। আর আজ হয়তো তার মা আর বেঁচে নেই, তবে তার মায়ের বলা কথাগুলো কিম আজ হাড়ে হাড়ে বুঝতে পারছিল। যাই হোক, এভাবে আরও কয়েকদিন পার হয়ে যায় আর আমরা দেখতে পারি কিম সিদ্ধান্ত নিয়ে ফেলেছে সেই দ্বীপের মাঝে জমি চাষাবাদ শুরু করবে। এর মানে আমরা বুঝতে পারছিলাম কিম এখনও হার মানতে রাজি না, সে যেভাবেই হোক নুডলস তৈরি করতে চায়। এজন্য সবার আগে কিম তার ক্রেডিট কার্ড দিয়ে পাখির মলগুলোকে পরিষ্কার করছিল। এর কারণ হলো পাখির মলের ভেতরে বীজ পাওয়া যায়, আর সেই বীজগুলো কিম তার জমির মাঝে রোপণ করবে। এজন্য দ্বীপের কিনারা থেকে বড় বড় পাথরগুলোকে সে আগে আলাদা করে আর একটি ফাঁকা জমি তৈরি করে ফেলে এবং পাখির মল থেকে পাওয়া বীজগুলো কিম এক এক করে জমির ভেতর রোপণ করে দেয়। তার দৃঢ় বিশ্বাস ছিল সেই জমি থেকে কোনো না কোনো ফসল অবশ্যই উৎপাদন করতে পারবে। এরপর অপরদিকে আমরা জুলিকে দেখতে পারি, যে এখন সিদ্ধান্ত নিয়ে ফেলেছিল সে কিমের সাথে কথা বলবে। আসলে জুলি মনে করছিল কিম হয়তো অন্য কোনো দুনিয়া থেকে আসা এলিয়েন হবে, যে কিনা কালো নুডলস অনেক পছন্দ করে। তবে মনে মনে জুলি অনেকটা ভয়ও পাচ্ছিল, এমনও তো হতে পারে লোকটি সত্যিকারের কোনো এলিয়েন। সে চিন্তা করে বিষয়টা কি আগে নাসাকে জানাবে, না সে নিজে আগে তার সাথে কথা বলবে। জুলি 2 নাম্বার অপশনটিকে বেছে নেয় আর রাতের বেলা চুপি চুপি তার মাথায় একটা হেলমেট পরে সেই ব্রিজের উপরে এসে দাঁড়ায়। এখানে জুলি বোতলের ভেতরে কিমের জন্য একটা মেসেজ লেখে আর বোতলটি ব্রিজ থেকে পানির ভেতরে ফেলে দেয়। এরপর তাড়াতাড়ি করে সে আবারও তার রুমে ফিরে আসে এবং বাসায় এসে কিমের দেওয়া উত্তরের জন্য অপেক্ষা করছিল।
কিন্তু জুলির এই অপেক্ষা যেন কোনোভাবেই শেষ হচ্ছিল না। প্রায় 2 মাস পার হয়ে যাওয়ার পরেও কিম তাকে কোনো উত্তরই পাঠায় না। আসলে দ্বীপের মাঝে কিম এখনও তার বোতলটি খুঁজেই পায়নি, এজন্য উত্তরই বা সে আর কিভাবে পাঠাবে। তবে বর্তমানে কিম তার প্রত্যেকটা দিন অনেক ভালোভাবেই এখানে পার করছিল। দ্বীপের মাঝে কিভাবে সার্ভাইভ করতে হয় তার সব কিছুর ব্যবস্থা সে করে ফেলেছে। খাওয়া দাওয়া থেকে শুরু করে থাকা পর্যন্ত এখন আর তার কোনো সমস্যাই হয় না। এর মাঝে একদিন কিম দেখতে পারে তার নিজ হাতে বানানো জমিতে ছোট্ট একটা চারা গাছ গজে উঠেছিল। এর মানে হলো কিমের আজ 2 মাসের পরিশ্রম আজ সার্থক। কিম কোনোদিন ভাবতেও পারেনি সে তার নিজ হাতে চাষ করতে পারবে। এজন্য আবেগের বশে কিমের অজান্তেই তার চোখের কোণায় পানি চলে আসে। সে তাড়াতাড়ি দ্বীপের কিনারে যায় এবং পড়ে থাকা কয়েকটা বোতল সংগ্রহ করছিল, কারণ এই বোতল দিয়ে সে তার চারা গাছগুলোকে কভার করবে। ঠিক এমন সময় কিম জুলির পাঠানো সেই 2 মাস আগের বোতলটি দেখতে পারে, যার ভেতরে লেখা ছিল হ্যালো। কিম কাগজটি দেখে দৌড়ে কিনারে আসে এবং মনে মনে চিন্তা করছিল কেউ তো একজন দূরে থেকে তাকে সবসময় ফলো করছে। এখন কিমের প্রশ্ন হলো, কে সেই দুর্ভাগ্যবান ব্যক্তি যে কিনা কিমের মতো একজন লোকের সাথে কথা বলতে চায়? কিম বালির মাঝে আবারও তার প্রশ্নের উত্তর দেয় এবং লেখে how are you. অপরদিকে প্রত্যেক দিনের মতোই জুলিও তার ক্যামেরা দিয়ে কিমের দেওয়া উত্তর দেখতে পারে। আজ প্রায় 2 মাস পর তার অপেক্ষার অবসান ঘটল। কিমের দেওয়া উত্তর দেখে জুলি এতটাই খুশি হয়ে যায় যা সে গত 13 বছরেও তার জীবন অনুভব করতে পারেনি। এজন্য আগের বারের মতোই আবারও জুলি রাতের বেলা বেরিয়ে পড়ে এবং কিমকে নতুন আরেকটি মেসেজ পাঠায়। তবে এবার জুলি যখন তার বাড়ির দিকে যাচ্ছিল, এমন সময় একটি ফুলের গাছে সে কয়েকটা প্রজাপতি দেখতে পারে। ছোটবেলা থেকেই জুলি প্রজাপতিকে অনেক ভালোবাসত, আর আজ প্রায় 13 বছর পর আবারও তার স্বপ্ন পূরণ হলো। এরপর অপরদিকে দ্বীপের মাঝে আমরা কিমকে দেখতে পারি, যে জুলির পাঠানো বোতলটি দেখতে পারে। বোতলের ভেতরে লেখা ছিল I am fine, thank you. কিমের মনে হচ্ছিল তার এই একলা জীবনে সে একজন ভালো বন্ধু খুঁজে পেয়েছে, যে তার সব সময় খোঁজ খবর নেয়। তবে কিমের মনে এখন একটাই প্রশ্ন, এই অচেনা ব্যক্তিটি আসলে কে? এভাবে আরও কয়েক মাস পার হয়ে যায়, আর একদিন কিম দেখতে পারে তার জমিতে একটা ভুট্টার গাছ হয়ে গেছে। গাছের একদম উপরে একটা ভুট্টাও ধরেছিল। এটা দেখার পর কিম অনেকটা ইমোশনাল হয়ে পড়ে, কারণ এখন এই ভুট্টা দিয়ে কিম তার নিজের নুডলস বানাতে পারবে, যার জন্য আজ প্রায় 6 মাস সে অপেক্ষা করেছিল। অপরদিকে জুলি যখন জানতে পারে কিম নুডলস খেতে অনেক পছন্দ করে, এজন্য তখন সে তাদের পাশেরই একটা রেস্টুরেন্টে কল করে এবং সেখানে থাকা একজন ডেলিভারি বয়কে বলে সে কি নদীর মাঝের একটা দ্বীপের ভিতরে ডেলিভারি করতে পারবে। প্রথম দিকে তো ডেলিভারি বয় জুলিকে না করে দেয়, কিন্তু জুলি যখন তাকে অতিরিক্ত টাকার লোভ দেখায় তখন সে রাজি হয়ে যায় এবং রান্না করা কয়েকটা নুডলসের প্যাকেট নিয়ে সেই দ্বীপের মাঝে চলে আসে। এখানে আসার পর কিম তার সাথে ভালোভাবে কথা বলতে পারছিল না, কারণ সে আজ প্রায় 6 মাস হচ্ছে কারোর সাথে কথা বলেনি। তবে একটু পর কিম তাকে বলে এটা কে পাঠিয়েছে। লোকটি কিমকে জানায় শহরে থাকা একটি মেয়ে তার জন্য একটা পাঠিয়েছে। কিম তাকে আবারও বলে মেয়েটি দেখতে কেমন আমাকে বলো, কিন্তু লোকটি বলে সে নিজেও এখন পর্যন্ত মেয়েটিকে দেখেনি, সে মোবাইল ফোনের মাধ্যমে তাকে সব কিছু বলেছিল। তবে কিম এতটুকু বুঝতে পারে তার সেই অচেনা বন্ধু হচ্ছে একজন মেয়ে, এজন্য মনে মনে কিম অনেকটাই খুশি হয়। কিন্তু জুলির পাঠানো নুডলসের প্যাকেটগুলো কিম আবারও তাকে ফিরিয়ে দেয়। এদিকে রুমের ভেতর থেকে ক্যামেরা দিয়ে জুলি কিমের এই সব কিছুই দেখছিল।
ডেলিভারি বয় যখন পার্সেল নিয়ে জুলির বাড়িতে আসে, জুলি তাকে বলে, লোকটি তোমাকে কি জানিয়েছে আমাকে বলো। সে জুলিকে জানায় কিম তার দেওয়া সাহায্য নেবে না, সে নিজেই তার নুডলস তৈরি করতে চায়। জুলিও বুঝতে পারে হয়তো কিম তাকে এখনও বিশ্বাস করতে পারেনি, এজন্য তার অনেকটাই খারাপ লাগে। তবে এদিকে কিমের এমন কোনো চিন্তাভাবনাই ছিল না। সে জুলি মানে তার বন্ধুকে এখনও আগের মতোই ভালোবাসে, শুধু নিজের এই জীবনযাত্রায় সে হার মানতে চায় না। এরপর আমরা দেখতে পারি কিম আজ ৮ মাস পর তার নিজের নুডলস বানিয়ে ফেলেছে। এতদিনের কষ্টের ফসল আজ সে তার সামনে দেখতে পাচ্ছিল। এজন্য কিমের চোখ থেকে পানি ঝরঝর করে পড়তে থাকে। হয়তো আজকের এই মুহূর্ত কিম তার জীবনে কোনোদিনও ভুলতে পারবে না। অপরদিকে জুলি ক্যামেরা দিয়ে কিমের এই সুন্দর দৃশ্য দেখছিল। সে কিমকে তার এই সফলতার জন্য অভিনন্দন জানায়। তবে আমরা দেখতে পারি জুলি এখন অনেকটাই পরিবর্তন হয়ে গেছে। তার আর আগের মতো একা থাকতে ভালো লাগে না। সে নিজেকে অনেকটাই বন্ধ মনে করছে, যা এই ১৩ বছরে তার সাথে এমন একবারও হয়নি। হয়তো আজ কিমের জন্যই তার জীবনের এই বিশাল পরিবর্তন। এরপর আরও কয়েকদিন পার হয়ে যায় এবং জুলি কিমের কাছে নতুন আরেকটি মেসেজ পাঠায়, যেখানে সে কিমকে বলে সে তার এমন কাজের জন্য অনেকটাই লজ্জিত, কিম যেন তাকে ক্ষমা করে দেয়। এদিকে কিম তার চিঠি পড়ে দ্বীপের ভেতরেই অনেক হাসাহাসি করছিল। এর মানে আমরা বুঝতে পারি কিম জুলিকে ক্ষমা করে দিয়েছে। কিন্তু অপরদিকে জুলির চোখে খুশির হাসি দেখা যাচ্ছিল। জুলির মনে হচ্ছিল এই ১৩ বছরে তাকে কেউ ভালোভাবে বুঝতে পারেনি, এমনকি তার নিজের পরিবারও না। তবে আজ অচেনা এক মানুষ তার মনের কথাগুলো বুঝতে পারছিল, যে তাকে এর আগে কোনোদিন দেখেইনি। এরপর আরও কয়েকদিন পার হয়ে যায়, আর এতদিন পরে জুলি তার মায়ের সাথে কথা বলে। তার মা আজ কয়েক বছর পর জুলির মুখ থেকে কথা শুনতে পাচ্ছিল। জুলি তার মাকে বলে সে নিজেও কিমের মতো ভুট্টার চাষ করতে চায়। জুলির এমন কথায় তার মা অনেকটাই অবাক হয়ে ওঠে। তবে মনে মনে সে অনেকটাই খুশি, কারণ তার মেয়ে তার সাথে কথা বলেছে। এরপর আমরা দেখতে পারি জুলি তার রুমের ভেতরে কয়েকটা ভুট্টার চারা রোপণ করে আর প্রতিদিন গাছের গোড়ায় পানি দেয়। এদিকে দ্বীপের মাঝে কিম কল্পনা করছিল সে যখন জুলির সাথে দেখা করবে তখন তার অনুভূতিটা ঠিক কেমন হবে, সে কি আদৌ জুলির সাথে দেখা করতে পারবে? এই এক চিন্তা কিমের মাথায় বারবার ঘুরপাক করছিল। এজন্য আবারও কিম কিনারে এসে জুলির কাছে জানতে চায় সে আসলে কে আর কেমন দেখতে, তার নামটাই বা কি। দূর থেকে জুলি কিমের এমন প্রশ্ন দেখে তার মুখে আবারও খুশির হাসি দেখা যাচ্ছিল। জুলি এবার সিদ্ধান্ত নেয় সে তার কয়েকটা ছবি কিমকে পাঠাবে। এজন্য আগের বারের মতো এই কয়েকটা ফেক ছবি সে তার কম্পিউটার থেকে প্রিন্ট করে। এই ছবিগুলো আসলে তার নিজের না, এতদিন ধরে সে মানুষকে একইভাবে বোকা বানাচ্ছিল। সে কম্পিউটার থেকে অনেক কয়েকটা ছবি প্রিন্ট করে এবং আবারও সেই ব্রিজের উপরে আসে। কিন্তু এখানে আসার পর জুলির মনে হচ্ছিল সে হয়তো কিমকে ধোকা দিচ্ছে। কিম তো তার একজন ভালো বন্ধু, এজন্য সে কিভাবে তার সাথে এমনটা করতে পারে। জুলি তার নিজের ভুলগুলো বুঝতে পেরে আবারও তার বাড়িতে ফিরে আসে। পরদিন সকালে যখন কিম তার প্রশ্নের কোনো জবাব পায় না, সে জুলির উপর অনেকটাই রেগে উঠেছিল। সে বালির মাঝে লেখে জুলিকে বারবার বলছিল, তুমি যদি তোমার পরিচয় আমাকে নাই দিতে চাও তাহলে আমার সাথে কথা বলার চেষ্টা করেছিলে কেন? কথা না বললেই পারতে। এদিকে কিমের এমন কথায় জুলি আবারও আগের মতো ডিপ্রেশনে চলে যাচ্ছিল। আসলে জুলি চায় না তার এই দাগআলা চেহারা কিমকে দেখাতে, হয়তো কিম তাকে দেখে তার সাথে আর কথা নাও বলতে পারে, এজন্য জুলি তাকে তার চেহারা দেখাতে চায় না। কিন্তু ঠিক সেই দিন রাতে জুলি যখন তার সোশ্যাল মিডিয়া চেক করছিল, এমন সময় সে দেখতে পারে হাজারো মানুষ তাকে গালিগালাজ করছে, কারণ তারা সবাই জানতে পেরেছিল জুলি তাদেরকে এতদিন ধরে বোকা বানাচ্ছে। সে অন্য জনের ছবি তার নিজের বলে চালিয়ে দেয়। এদিকে জুলি তাদের এমন কথায় নিজেকে আর ধরে রাখতে পারে না, সে অনেকটাই ভেঙে পড়েছিল। এজন্য আবারও জুলি তার রুমের সব দরজা জানলা বন্ধ করে দেয় আর আগের মতোই কারোর সাথেই কথা বলছিল না, এমনকি কিমের সাথেও না। এদিকে দ্বীপের মাঝে কয়েকদিন পার হয়ে যাওয়ার পরেও কিম জুলির কোনো উত্তর আর পাচ্ছিল না। সে নিজেও অনেকটাই ভেঙে পড়ে। এরপর দেখা যায় দ্বীপের মাঝে এক বিশাল বড় ঝড় নেমে আসে এবং মুহূর্তের ভেতরেই কিমের এতদিনের জমানো ফসল ধ্বংস হয়ে যাচ্ছিল। সে অনেক চেষ্টা করে তার জমিকে বাঁচানোর, কিন্তু হাজার চেষ্টা করার পরেও কিম তেমন কিছুই করতে পারে না। তার নিজের হাতে বানানো বাড়িটিও নদীর মাঝে কোথাও যেন ভেসে চলে যায়। সেই সাথে এই বিশাল ঝড় তার জীবনের আশাগুলোকেও কেমন যেন দূরে নিয়ে যাচ্ছিল। পরদিন সকালে যখন ঝড় থেমে যায়, কিম কিনারে বসে হতাশ হয়ে জুলির বিল্ডিংয়ের দিকে তাকিয়েছিল। রুমের ভেতর থেকে জুলিও কিমকে দেখতে পারে, কিন্তু তার আর বা কী বা এমন করার আছে, সে তো আর তুফানকে আটকাতে পারবে না। দূরে থেকেই জুলি কিমের এই দুঃখগুলোকে তার নিজের মাঝে দেখতে পাচ্ছিল। এর কয়েকদিন পর আমরা দেখতে পারি এখানকার কয়েকজন সরকারি লোক এই দ্বীপের ভেতরে আসে। আসলে সেই দিনের ঝড়ের কারণে দ্বীপের অবস্থা অনেকটাই খারাপ হয়ে পড়েছিল, এজন্য তারা এখানে ময়লাগুলোকে পরিষ্কার করার জন্য আসে। কিন্তু দ্বীপের ভেতরে আসার পর তারা কিমকে এখানে দেখতে পাচ্ছিল। কিমকে দেখার পর তারা তাদের বাকি সদস্যদের খবর পাঠায়। এদিকে তাদের দেখে কিম এখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু এই ছোট্ট একটা দ্বীপে কিম আর কোথায় বা লুকাতে পারবে। তারা সবাই মিলে কিমকে ধরে ফেলে। কিম তাদের বারবার বলছিল, আমাকে ছেড়ে দাও, আমি এখান থেকে কোথাও যেতে চাই না, আমার জন্য কেউ একজন অপেক্ষা করছে, আমি তো এখানে কোনো দোষ করিনি। কিন্তু হাজার বলার পরেও তারা কিমকে এখান থেকে টেনে নিয়ে যায়। এর মাঝে তো কয়েকজন কিমকে পাগল মনে করে মারধরও করেছিল। দূরে থেকে জুলি কিমের এই সব কিছুই দেখতে পারে, কিভাবে তারা কিমকে এখান থেকে টেনে নিয়ে যাচ্ছে। জুলি কি আর কোনোদিনও কিমের সাথে দেখা করতে পারবে? তার সাথে কি আর কথা বলতে পারবে? আজ কিমকে যদি সে হারিয়ে ফেলে তাহলে এত বড় শহরে সে তো আর তাকে কোথাও খুঁজে পাবে না। জুলির বারবার মনে হচ্ছিল হয়তো এটাই তার জন্য শেষ সুযোগ, তা না হলে সে সারা জীবনের জন্য কিমকে হারিয়ে ফেলবে। এরপর দেখা যায় জুলি তার এতদিনের সব নিয়মকানুন ফেলে রেখে খালি পায়ে দৌড়ে বাইরে চলে আসে। আজ প্রায় ১৩ বছর পর জুলি এই প্রথমবার হেলমেট ছাড়া দুনিয়ার সবার সামনে আসলো। তার জীবনে এখন একটাই লক্ষ্য, সে যে করেই হোক কিমের সাথে দেখা করবে। অপরদিকে আমরা কিমকে দেখতে পারি, তারা কিমকে সেখানকার একটা রাস্তার কিনারে এনে ছেড়ে দেয়। এরপর কিম এখান থেকে একটি বাসের ভেতরে উঠে পড়ে। আগে এই বাসে করেই কিম প্রতিদিন তার বাড়িতে ফিরত। এদিকে জুলি পাগলের মতো শহরের প্রত্যেকটা কোনায় কিমকে খুঁজে বেড়াচ্ছিল, কিন্তু কোথাও সে কিমকে দেখতে পারে না। এমন সময় তার মনে হয় হয়তো সেই দ্বীপের আশেপাশের কোনো বাস স্ট্যান্ডে তাকে যাওয়া দরকার। জুলি তাড়াতাড়ি করে সেখানকার কাছের একটা বাস স্ট্যান্ডে চলে আসে। এখানে আসার পর প্রথমবারের মতো তার সামনে সে কিমকে দেখতে পাচ্ছিল, কিন্তু যতক্ষণে জুলি বাসের কাছে আসতে পারত এর আগেই বাস এখান থেকে চলে যায়। জুলি পেছনে দৌড়ে দৌড়ে বাসের ভেতরে ওঠার চেষ্টা করে, কিন্তু অনেক চেষ্টা করার পরেও শেষ পর্যন্ত জুলিকে তার হার মানতেই হয়, কারণ একটা চলন্ত বাসকে কি আর দৌড়ে গিয়ে ধরা সম্ভব? এজন্য হতাশ হয়ে জুলি আবারও তার বাড়িতে ফিরে যাচ্ছিল। কিন্তু ঠিক এমন সময় শহরের ভেতরে মাইক দিয়ে অ্যানাউন্সমেন্ট করা হয়। আসলে আজকের শহরের রাস্তায় আর্মিদের একটা টহল হচ্ছিল, এজন্য রাস্তায় থাকা সব যানবাহনকে কয়েক মিনিটের জন্য দাঁড়াতে হবে। আর এর মাঝে কিমের বাসটাও ছিল। জুলি দেখতে পারে সব যানবাহন রাস্তার ভেতরে দাঁড়িয়ে পড়েছে। এটা দেখার পর জুলি আবারও দৌড়ানো শুরু করে আর শেষ পর্যন্ত জুলি সেই বাসের ভেতরে উঠে পড়ে, যেখানে সে কিমকে তার সামনে দেখতে পাচ্ছিল। কিন্তু এদিকে কিম তাকে চিনতে পারে না, কারণ এর আগে তো আর কিম তাকে কোনোদিনও দেখেনি। এজন্য কিম তার সাথে কোনো কথাও বলে না। তারা একে অপরকে শুধু দেখেই যাচ্ছিল। এমন সময় জুলি কিমকে তার সেই প্রশ্নের জবাব দেয় যা কিম তাকে এতদিন বারবার জিজ্ঞেস করত, তুমি কে আর তোমার নাম কি? জুলির কথায় কিম বুঝতে পারে সে তার সেই অচেনা মানুষটিকে খুঁজে পেয়েছে যার সাথে প্রত্যেকটা দিন সে কথা বলতো। জুলিকে দেখে কিম অনেকটা ইমোশনাল হয়ে পড়ে। তার চোখ দিয়ে যেন পানি কোনোভাবেই থামছিলই না। ঠিক এমন সময় হঠাৎ করে বাসের এক ধাক্কায় জুলি পড়ে যাচ্ছিল, কিন্তু এদিকে কিম জুলির হাত শক্ত করে ধরে রাখে। এর মানে হলো জুলি এখন তার জীবনের একজন সঙ্গীকেও খুঁজে পেয়েছে যার সাথে সে তার বাকি জীবন পার করে দিতে পারবে। আর এরপর তাদের এই সুন্দর দৃশ্যর মধ্য দিয়েই মুভির কাহিনীটি শেষ হয়ে যায়। কিম এবং জুলির এই অসাধারণ Romantic কাহিনীটি আপনার কাছে কেমন মনে হলো অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন।